আসসালামু আলাইকুম, কি অবস্থা প্রিয় ভাই বোন, ছেলে মেয়ে, দেশ ও দেশের বাইরে সকল শুভাকাঙ্ক্ষী বন্ধু বান্ধব প্রিয়জন, কেমন আছেন সবাই? এক নিঃশ্বাসে সবার কথা জিজ্ঞেস করে ফেললাম। আলহামদুলিল্লাহ, আমরা এতদিন বন্দি ছিলাম, আজ যেহেতু বন্ধের দিন শুক্রবার, হয়তো আজ থেকে মুক্তি, আস্তে আস্তে আমাদের দেশ স্বাভাবিক হবে, আমরাও স্বাভাবিক হব, তাই না? সকল কাজকর্ম, ভিডিও অনলাইন সব ওপেন হবে, আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। তো আপনারা কি এতদিন সাথে ছিলেন আমাদের আমাদের পেজে বা লাইভে তো আমরা আসতে পারিনি, তো কি অবস্থা সবাই জানাবেন, কার কি অবস্থা? বিশেষ করে আমাদের দেশে সবারই একই অবস্থা, আমার যেমন বাকিদেরও তেমন। দেশের বাইরে যারা আছেন তাদের জন্য কোনো সমস্যা নেই। যাই হোক, কথা বলতে বলতে চলে আসলাম রান্নাঘরে। দেখি মিম কী করতেছে, পরোটা ভাজতেছে, অনেক বিশাল আকার প্লেট প্লেট নিয়ে দাঁড়াই গেছে। এই যে বুয়ার সার্ভিস চলছে। অন্ধকার অন্ধকার লাগতেছে কেমন যেন, সেই না একদম পরোটাটা ফুলে পুরা ফ্রাই প্যান ভরপুর হয়ে গেছে। পরোটা কি দিয়ে খাবা?
Chicken fry দিয়ে।
Chicken fry. Chicken fry কই রেডি?
পরোটার পরে চিকেন।
পরোটা উঠাই ফেলছে। এই যে চিকেন ফ্রাইও মোটামুটি রেডি করে রাখছে, শুধু ভাজবে, তাহলে গরম গরম খানা পিনা চলবে, চিকেন ফ্রাই আর পরোটা। এই যে এভাবে দিয়ে দিচ্ছি কড়াইতে। আসলে কোনো কাজ না থাকলে খিদা বেশি লাগে, তখন বসে বসে একটার পর একটা কী খাবো কী খাবো টেনশন। চুলো কমাই দাও। আর যত খরচের পালা ভারী, আর আমার তো কোনো কথাই না, একটু পরপর মনে হয় মেয়ে মেয়েটা মেয়ে ওইটা এই বলতে থাকি, মনে করাই দিয়ে ওকে। আরও মোটামুটি যতটুকু সম্ভব চেষ্টা করে করতে। এই যে ঘরে বানানো নাস্তা আর কিনা কত ডিফারেন্স, না খেলে বোঝা যায় না আসলে। আর আমাদের এই জন্য বাইরের নাস্তাগুলো ভালোও লাগে না, কোথাও খেতে বসলে মনে হয় যে এটা নষ্ট, এটা ভালো না, ওইটা এই। এই যে দুইটা রেডি, এই দুইটা মোটামুটি একজন একটা করে খেলে তেল দিয়ে দিচ্ছে। এভাবেই করে সবগুলি পরোটা একটা একটা করে ভেজে নেবে। তৃতীয় পিস দিয়ে দিল। তো এই রান্নাঘরে চলছে চলমান কাজ, রান্নাঘরের কাজ তো কন্টিনিউ থাকবে, থাকে, চলে। এই গরমের ভিতরে মিম পরোটা রেডি করতেছে, তারপর পরোটা হয়ে গেলে এই চিকেন ফ্রাইটা রেডি করবে, তারপর খেতে চলে যাব। তো আপনারাও সাথে থাকবেন, খাবেন, কেমন হলো নাস্তার আয়োজন, খাওয়া দাওয়ার আয়োজন অবশ্যই জানাবেন, সাথে থাকবেন আমাদের। মারে মা, কতগুলো বিচি দেখা যাচ্ছে। তো এই যে বিদায় নিয়ে নি, হ্যাঁ, আল্লাহ হাফেজ। পরোটা কি দিয়ে খাবো সেটা তো দেখালাম, একদম শুকনো শুকনো পরোটা। চিকেন ফ্রাই খাওয়ার পরে হয়তো একটু কোক খাবো। মিম ওরা কোক বর্জন করে, যেহেতু এটা ইসরায়েলি পণ্য। আমি কিন্তু কোক খাই। এই যে
কারণ আমি রাজাকার।
এই কি বাসা, এইসব ল্যাঙ্গুয়েজ উচ্চারণ করবো না। এই যে আর একটা দিয়ে দিচ্ছি। তো ঠিক আছে, আজকের মতো রান্নাঘর থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওগুলো দেখবেন, ফিরে আসবেন, সবাই লিপিস ড্রিমের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।